ধন্যবাদ। আসলে যে মানব সৃষ্ট যে বন্যা, যেটা অপ্রত্যাশিত ছিল বাংলাদেশে, জানেন যে একটা প্রতিবেশী রাষ্ট্রের পরিকল্পনা অনুযায়ী যে বন্যা আজকে প্লাবিত বাংলাদেশের অর্থনীতিকে, বাংলাদেশের মানুষকে নিমজ্জিত করার জন্য, সেই বন্যা আসার পর থেকে বাংলাদেশের মানুষ কিন্তু সবাই ঐক্যবদ্ধ হয়েছে এই বন্যাকে মোকাবেলা করার জন্য এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আজকে সমগ্র জাতি ঐক্যবদ্ধ। সেই ঐক্যবদ্ধ অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বড় একটা অংশ। আমাদের বিশেষ করে আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক যিনি বাংলাদেশে এই মুহূর্তে নেতৃত্ব দিচ্ছেন এবং আগামী দিনে নেতৃত্ব দেবেন ইনশাল্লাহ, তিনি প্রথম দিন থেকেই কিন্তু এই বন্যা মোকাবেলা করার জন্য তার জাতীয়তাবাদী দল, তার অঙ্গ সংগঠন সবাইকে মাঠে নামিয়েছেন। সেই আলোকেই কিন্তু আজকে সারা বাংলাদেশে বন্যা নিমজ্জিত এলাকাগুলোতে আমরা ত্রাণ সামগ্রী পাঠাচ্ছি। এটা শুধু বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলও দিচ্ছে, সামাজিক সংগঠনগুলো দিচ্ছে, বিভিন্ন ছাত্র সমাজরাও দিচ্ছে, সবাই স্বতঃস্ফূর্ত দিচ্ছে। এবং আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ব্যাপক আকারে এই ত্রাণ তহবিল আমরা সংগ্রহ করছি এবং এই সংগ্রহ করার ত্রাণগুলো আমরা বিভিন্ন জায়গায়, যে সমস্ত জেলায় প্রায় 12টা জেলায় আমাদের বন্যা কবলিত, সেই 12টি জেলায় আমরা প্রতিনিয়ত আজকে প্রায় 2 সপ্তাহ যাবৎ আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। আমাদের চেয়ারপারসনের নির্দেশে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা সারা বাংলাদেশ থেকে জাতীয় দলের বিভিন্ন জায়গা থেকে স্বতঃস্ফূর্ত নেতাকর্মীরা সাহায্য করছে, সহযোগিতা করতেছেন এবং সাধারণ মানুষ সাহায্য করছেন। সেগুলো আমরা সংগ্রহ করে বিভিন্ন জেলাভিত্তিক, থানা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক প্রতিটা গ্রামে গ্রামে যেন আমাদের এই ত্রাণ পৌঁছায় সেটা সবসময় আমরা তদারকি করছি। বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি সর্বক্ষণিক যোগাযোগ করছেন। আর একটা জিনিস হচ্ছে সব শ্রেণীর জন্য, সেখানে বৃদ্ধ, পুরুষ, মহিলা, ছাত্র, শিশু সবার জন্যই আমরা যেটুকু পারছি সব ধরনের সহায়তা করার চেষ্টা করছি। আমি যে সমস্ত এলাকায় বন্যা এখন নিমজ্জিত সেই সমস্ত জেলায় প্রায় 12টা জেলায় আমরা প্রতিটা জেলা আমরা আমাদের বিএনপির কমিটি আছে, যে বিভিন্ন জেলার বিএনপির সভাপতি সেক্রেটারির মাধ্যমে, সেখানে তারা আবার বিভিন্ন থানা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদকের মাধ্যমে, ইউনিয়ন বিএনপি যারা আছে, ওয়ার্ড পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছে, প্রত্যেকের ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায় থেকে প্রত্যেকের এইভাবে আর কি একটা ডিসিপ্লিন ওয়েতে আমাদের এই ত্রাণগুলো এই কেন্দ্রীয় ত্রাণ তহবিল থেকে আমরা জেলাভিত্তিক পাঠাচ্ছি, জেলা ওয়ারি থানায় এবং থানার থেকে ইউনিয়ন এবং ওয়ার্ডে তারা পাঠাচ্ছে এইভাবে। এবং এরপরেও আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন নেতৃবৃন্দ তারা বিভিন্ন জেলার থেকে বিভিন্ন অঙ্গ সংগঠন, বিশেষ করে জাতীয় যুবদল প্রথম দিন থেকেই আমাদের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক নুর ইসলাম নয়ন, তারাও বিভিন্ন জায়গায় দিচ্ছে এবং জাতীয় যুবদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, ছাত্রদল, মহিলা দল সবাই আমরা এই ত্রাণ তহবিল সংগ্রহ এবং বিতরণের জন্য কাজ করে যাচ্ছি।
সেক্ষেত্রে স্যার জানতে চাচ্ছি যে যেখানে ত্রাণ যাচ্ছে সেখানে শুধু ত্রাণ যাচ্ছে, মানে ভিতরে যে আপনার প্লাবিত অঞ্চলগুলো যেখানে বেশি মানে ত্রাণ যাচ্ছে না বা প্লাবিত বেশি হয়েছে সেখানে ত্রাণ পৌঁছাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কি কোনো তদারকি করছেন?
না, আসলে মনে হয় এটা প্রথম দিকের কথা ছিল। প্রথম যখন একবারে বিশেষ করে ফেনী জেলায় মানে এমন একটা অবস্থা হয়েছিল যে এখানে মানে কেউ যেতে পারছিল না, এটা প্রথম 4-5 দিন এরকম সিচুয়েশন ছিল, তখন মনে হয়েছে যে আমরা ভিতরে কোথাও দেওয়া হচ্ছে না, কিন্তু এখন কিন্তু প্রতিটা অঞ্চলেই প্রতিটা জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে এবং প্রতিটা ভিত্তিক এখানে সব জায়গায়, এবং আমাদের জাতীয় দল থেকে যেটা দেওয়া হচ্ছে প্রতিটা ইউনিয়ন ভিত্তিক দেওয়া হচ্ছে, ওয়ার্ড ভিত্তিক দেওয়া হচ্ছে, যেমন প্রতিটা জায়গায় প্রতিটা গ্রামের মানুষ যেমন পায় সেটা দেওয়া হচ্ছে। এখন সেই অবস্থাটা নাই। আর যেভাবে মানুষ ঐক্যবদ্ধ, আমি মনে করি যে প্রতিটা ঘরে ঘরেই এখন ত্রাণ যাওয়ার অবস্থা সৃষ্টি হয়েছে, প্রতিটা ঘরে ঘরেই যাওয়ার একটা অবস্থা হয়েছে।
প্রাথমিক চিকিৎসার জন্য আপনারা কি কিছু করছেন বা কিছু পাঠাচ্ছেন?
এখানে মেডিকেলের যে ব্যাপার, যেটা স্বাস্থ্য আপনার বন্যার পরে যেটা সবচেয়ে বেশি সমস্যা হয় পুনর্গঠন, পুনর্বাসন এবং যে বিভিন্ন অসুখ হয়, সেটার জন্য ইতিমধ্যে আমরা কিন্তু বিভিন্ন ওষুধ সামগ্রী যেগুলো আছে, মেডিকেল সাপোর্টিং যেগুলো আছে সেগুলো দিচ্ছি। এবং আরেকটা জিনিস হচ্ছে, হয়তো আগামীকাল আমাদের একটা মিটিং হবে ত্রাণ যে পুনর্বাসন কমিটির, এই মিটিং থেকে আমরা যে পরবর্তীতে বন্যা যে ক্ষতিগ্রস্ত সে বাড়িঘর বা বিভিন্ন জিনিসপত্র এগুলো পুনর্বাসনের জন্য আমরা সেটাও আমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে তাদেরকে সহায়তা করার জন্য, সেটাও আমাদের পরিকল্পনা আছে। বন্যার পানি যখন পুরোপুরি নেমে যাবে, এটা আনুমানিক অনেক পরিমাণ, অনেক, এই 2 সপ্তাহ যাবৎ প্রতিনিয়ত, যেমন আজকে যাচ্ছে 5টা ট্রাক যাচ্ছে, এটা শুধু জাতীয়তাবাদী দলের কেন্দ্র তহবিল থেকে, আবার যুব দল যাচ্ছে, স্বেচ্ছাসেবক দল যাচ্ছে, ছাত্র দল যাচ্ছে, মহিলা দল যাচ্ছে, শ্রমিক দল যাচ্ছে, এরকম কিন্তু প্রতিটা জেলার থেকে এবং জেলা ভিত্তিকও তারা যাচ্ছে। আর এখান থেকে প্রতিদিন 5 ট্রাক, 10 ট্রাক, 6 ট্রাক, 8 ট্রাক এরকম যাচ্ছে। যখনই যেটা আমাদের রেডি হচ্ছে তখনই আমরা প্রত্যন্ত অঞ্চলে পাঠিয়ে দিচ্ছি।